আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কচুর ছড়া দিয়ে বা কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করার রেসিপিটি। তো প্রথমেই আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কুটে বেছে নিয়েছি। এরপর হচ্ছে গিয়ে আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আমি মাছটিকে জাল করে নিব। তোমরা যারা আমার ভিডিও সবসময় দেখো তোমরা জানো যে এর আগেও আমি চিংড়ি মাছ দিয়ে যত রেসিপি রান্না করেছি আমি এভাবেই চিংড়ি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিই, কারণ আমার কাছে এই জিনিসটা মানে এভাবে করে নিতেই ভীষণ ভালো লাগে। তো আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। ওইদিকে আমি কচু মুখিগুলোকেও কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি প্যানে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজটা ভাজো ভাজো করে ভাজা যখন হয়ে যাবে তখন আমি একটু রসুন বাটা দিব। তো দেখো আমার রসুনটা ডিপের মধ্যে ছিল আর আমার আগে বের করতে মনে ছিল না, পরে পেঁয়াজ ভাজতে দিয়ে বের করে যখন ওই যেহেতু বরফ করা ছিল ওইটাকে ভাঙার জন্য যখন পিটাপিটি করছিলাম আমি, ততক্ষণে আমার পেঁয়াজটা একদমই একটু কালার হয়ে গেছে বেশি। তো আমি রসুনটাকে পিটিয়ে টিটিয়ে অল্প একটু ছুটাতে পেরেছিলাম, তো ততটুকুই আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি রসুনটাকে ভালো করে ভেজে একটু পানি দিয়ে দিব, আর এরপর এতে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এই যে দেখো আমার রসুনের অবস্থা। তো এখান থেকে আমি এই যে ছুরি দিয়ে আর কি কেটে কেটে পিটিয়ে পিটিয়ে একটুখানি বের করতে পেরেছিলাম। তো এরপরে হচ্ছে গুঁড়া মশলা যেটা আমি অ্যাড করছি সেটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া ইউজ করব।
দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি চিংড়ি মাছগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আর চিংড়ি মাছটাকে কিছু সময়, অল্প কিছু সময় এই মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নিব। অনেক সময় আমি যে পেঁয়াজ ভাজি, পেঁয়াজের মধ্যেই চিংড়ি মাছটাকে দিয়ে দিই, তো আজকে হচ্ছে কষানোর মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার কচুর মুখিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি পাশে। আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেলেই আমি কচুর মুখিটা এটার মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। আর যারা সবসময় আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও সবসময় দেখো, আমার পরিবারের সদস্য, তাদেরকে তো অসংখ্য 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 ধন্যবাদ, কারণ তোমরা না থাকলে আমি আজকে এতদূর পর্যন্ত আসতে পারতাম না। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি কচুর মুখিগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর আমার মনে হয় যারা নতুন রাঁধুনি, একদমই নতুন রাঁধুনি, রান্না করতেই জানো না, তাদের জন্য আমার ভিডিওটি আমার মনে হয় খুব কি বলবো উপকারী হবে। কারণ আমি একদম কম উপকরণে একদম কম মশলা দিয়েই তরকারিগুলো রান্না করার চেষ্টা করি, বা যে কোনো রেসিপি আমি করি না কেন শর্টকাট এবং হাতের কাছে থাকা জিনিসপত্র দিয়েই করে ফেলার চেষ্টা করি, যার কারণে আমার মনে হয় আমার রেসিপিগুলো খুবই সহজ মনে হয়। তো যাই হোক, এই যে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন দেখতে পাচ্ছ আমার কচুর মুখিটা প্রায় হচ্ছে গিয়ে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এই পর্যায়ে এসে আমি এইটার মধ্যে পানি দিয়ে দিব, অর্থাৎ ঝোল দিয়ে দিব। তো যে যেরকম ঝোল খেতে পছন্দ করো তারা সেই পরিমাণেই পানিটা এখানে দিবে। যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা জানো আমার বাসায় ঝোল খেতে পছন্দ করে, যে জন্য আমি একটু ঝোলের পরিমাণটা মানে পানির পরিমাণটা বেশি দিব। আর এখানে এই যেটার মধ্যে চিংড়ি মাছ সিদ্ধ করেছিলাম সেটা ধুয়ে পানিটা আমি আগে দিয়ে দিলাম।
পিসটা নিয়ে নাও ওখান থেকে।
আর হ্যাঁ জানো তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওগুলো সব শ্যুট করি মোবাইলে, এবং আমার কিন্তু কোনো এক্সট্রা লাইটিং বা কোনো কিছুই থাকে না, আর রিং লাইট বলো বা যেটাই বলো, আমি জাস্ট মোবাইলের যতটুকু আর কি করা যায় মোবাইল দিয়েই ভিডিওটি করি। এই জন্য হচ্ছে আমার ভিডিওগুলোতে মানে খুব বেশি লাইটিং বা খুব বেশি ভিডিওগুলো দেখতে আর কি অন্যান্য ভিডিও যেরকম দেখা যায় ইউটিউবে ওইরকম হয় না। যেমন এই যে আমার তরকারির কালারটা কিন্তু এত সুন্দর, আমি যখন দেখছিলাম খুব সুন্দর একটা কালার দেখাচ্ছিল, বাট ভিডিওতে কিন্তু সেরকম কালার দেখাচ্ছিল না। তো যাই হোক, আশা করি তোমরা পাশে থাকলে আমিও সব করতে পারবো, আমারও অবশ্যই লাইটিংয়ের ব্যবস্থা ঠিকঠাক হবে, সব কিছুই হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এটুকুই ছিল। আমার কচুর মুখী দিয়ে চিংড়ি মাছের রান্না এই ছিল। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবে।